কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ আমরা একটা মন্দিরে যাব। আর আজ আমি ব্লগটা শুরু করছি এখন সকাল 6:15 বাজে, এখন থেকেই আমার ব্লগটা চালু করছি। ভোরবেলায় 5টার সময় উঠে পড়েছিলাম, উঠে সবাই স্নান টান করে নিয়েছি, করে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি। আমরা একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি, কারণ 6:30টায় একটা ট্রেন যায়, সেই ট্রেনটায় চাপলে বেশি ঘুরতে হবে না, ডাইরেক্ট একটা স্টেশনে গিয়ে নামবো, সেখান থেকে আবার দুটো স্টেশন গেলেই আমরা মন্দিরে পৌঁছে যাব। আর ওই ট্রেনটা সকালবেলা একটাই যায়, সকাল 6:30টায়। আর এখন 6:30 বাজে, এখন তো সকালবেলা, এত সকালেই এখানে স্টেশনে ভিড় দেখুন। আর মেয়েরাও দেখুন এখানে এত সকাল সকাল কত মেয়েরা কাজে যাচ্ছে। আর আজ আমরা যে মন্দিরে যাচ্ছি, আমরা একারা যাচ্ছি না, আমরা যাচ্ছি আর আমার বান্ধবী বনশ্রীরা যাচ্ছে। ওরা তো আমাদের আগেই চলে এসেছে, এসে টিকিটটাও কেটে নিয়েছে, কেটে দাঁড়িয়েছিল আমাদের জন্য। আর কারণ আমাদের যেহেতু সকালে জল দেয়, জলটা একটু ভরে তারপর এলাম, সেই হিসাবে আমাদের একটু লেট হয়েছে আসতে। আমরা যেই ট্রেনটায় যাব সেই ট্রেনটার টাইম ছিল তো 6:35, কিন্তু আজ একটু লেটে আসছে, কারণ এখন তো ট্রেনের অনেকটাই প্রবলেম হচ্ছে। টাইম দিয়েছে 7টায়, এখন তো 7টা বাজে, ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি। আর ট্রেনটায় তো প্রচুর ভিড় হয়েছে, আমরা তো কেউ বসার সিট পাইনি, সবাই দাঁড়িয়ে আছি। আর এই ট্রেনটা আমাদের যে ওয়েস্টার্ন লাইন ওদিক দিয়ে নয়, একটু ভিতর দিক দিয়ে যাবে, গ্রামের দিক দিয়ে। আর 1 ঘন্টা যাওয়ার পর আমরা বসার জায়গা পেয়ে গেছি সবাই। আর এই স্টেশনগুলো তো একটু ভিতর দিকে, এখানে সেরকম দোকানদানিও নেই, আর বেশিক্ষণ দাঁড়ায়ও না। আর বাচ্চাদের জন্য তো একটু চিপস চকলেট সব নিয়ে এসেছিলাম, ওদেরকে দিলাম, ওরা খেতে খেতে যাচ্ছে এখন। আমরা 2 ঘন্টা 5-10 মিনিট জার্নি করলাম। জার্নি করার পর আমরা এসে গেছি, আমরা এখানে স্টেশনে, এই স্টেশনটায় নামবো। আর আমরা এই স্টেশনটায় নেমেছি। এই স্টেশনটা তো আমাদের অতটাও চেনা নেই, আবার একদম অচেনাও নয়। এখানে আমার ভাসুরজি আগে থাকতো, সে এখন গ্রামে শিফট হয়ে গেছে। আগে তো খুবই আসতাম, কিন্তু অনেক দিন আসা হয়নি, প্রায় 7-8 বছর। আর এতদিন পর এসেছি, সব প্ল্যাটফর্মের তো অনেক কিছু পাল্টে গেছে। আর এই স্টেশনগুলো না অনেকটা বড় বড় প্ল্যাটফর্মগুলো, দেখলেই বুঝতে পারবেন। আর আমরা এখানে নেমেছি, এখান থেকে আমাদেরকে আরও দুটো স্টেশন যেতে হবে। সেই দুটো স্টেশনে গিয়ে পর আমাদেরকে 3 নম্বর স্টেশন খারঘর বলে একটা স্টেশন আছে, ওখানে আমরা নামবো। আর এটা তো পানভেল স্টেশন, আমাদের নালাসোপাড়া স্টেশন থেকে পানভেল ডাইরেক্ট গাড়িটা। আমরা এত দূর এলাম প্রায় 2 ঘন্টার ওপর, আমাদের টিকিট লেগেছে এখানে 20 টাকা। আর আমরা যে মন্দিরটায় যাচ্ছি না, এটা একটা ইসকন মন্দির। আর এত কম খরচায় এত সামনে যে একটা ইসকন মন্দির ছিল আমাদেরও জানা ছিল না। আমাদের এক বিল্ডিংয়ের বৌদি আমাকে বলেছিল একটা মন্দির হয়েছে, ওখানে গিয়ে ঘুরে আসো, খুব সুন্দর। তারপর তো অর্পিতাও গিয়েছিল, ও তো বললো খুব সুন্দর। আর আমরা দেখুন আবার ট্রেনে চেপে পড়েছি। আর এই ট্রেনটায় করে দুটো স্টেশন পর আমরা 3 নম্বর স্টেশনে নেমে পড়েছি, খারঘর স্টেশন। আর আমরা যে এই ট্রেনটায় চাপলাম, এই ট্রেনটায় টিকিট মাত্র 5 টাকা, এক একজনের টিকিট 5 টাকা।
খুবই কম খরচা। আর আমাদের ওখান থেকে নালাসোপার থেকে যারা আসতে চান 25 টাকার মধ্যে আমরা ট্রেনে চেপে জার্নি করে ফেললাম। এবার এখান থেকে আমরা অটো নেব। অটো নিলে এখান থেকে কত ভাড়া নেয় সেটাও দেখব, কারণ আমি এটা বলে দিচ্ছি যারা আমাদের নালাসোপাড়া থেকে আসবে তারা খুব সহজে চলে আসতে পারবে। আর আমরা রিক্সায় চেপে পড়েছি। রিক্সায় তো মিটার হিসাবে নয়, এক একজনের মাথা পিছু 20 টাকা। আর আমরা তো চারজন চারজন আটজন আছি, দুটো অটো নেওয়া হয়ে গেছে। আর একটা ছেলেকে কোলে বসিয়ে নিয়েছি, নিয়ে আমরা যাচ্ছি। আর একটা অটোয় 60 টাকা করে আমাদের লাগলো। আর 5 মিনিট রাস্তা এখান থেকে, রিক্সাওয়ালা বললো 5 মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাব। আমরা মন্দিরের সামনে পৌঁছে গেছি। আর আমাদের এখানে পৌঁছাতে খরচা হলো মাত্র 45 টাকা এক একজনের। আর আমরা রিক্সা থেকেই তো মন্দিরটা দেখতে পেয়ে গেছিলাম। মন্দিরটা তো চিনেছি আগেই অর্পিতার ভিডিও দেখে। আর আমাদের তো দেখে খুব খুশি লাগলো, কারণ ভিডিওতে আমরা দেখেছিলাম মন্দিরগুলো, অনেক ভিডিওতেই দেখেছি।
10 মিনিট মতো এলাম, পৌঁছে গেছি। 10 মিনিটও লাগেনি না গাড়িতে? কতক্ষণ লাগলো?
আর দেখে তো সবাই খুব খুশি।
অর্পিতা বলছিল 15।
প্রথমে এখানে বেরিয়েই সবাই এক একটা করে ফটো তুলে নিল দূর থেকে। মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখুন দূর থেকে। পৌঁছে গেছি।
আমরা পেয়েছি, দেখছি, দেখাতে পারলুম, ভালো হয়েছে।
আর আমরা তো খুব সকাল সকাল মন্দিরটায় পৌঁছে গেছি। আর এখনো দেখুন এখানে চারিদিকে ঝাড়ু দিচ্ছে। আর মন্দিরে কিন্তু অনেক লোক। আর মন্দিরটা দেখুন অনেকটা জায়গা জুড়ে।
এখানে জুতো রাখার ব্যবস্থাও আছে। আমরা জুতো রেখে দিলাম, দিয়ে এবার ভিতরে যাব। এখানটা দেখুন ফোয়ারা, খুব সুন্দর সিনারিটা চারদিকটা। একটু রোদ্দুর বেরিয়ে গেছে, আমরা তো বেরিয়েছি। আমরা তো 7টা ট্রেন ধরেছিলাম, 10টার মধ্যে এখানে পৌঁছে গেছি, 9:45টায়। আর পাশে দেখতেই পাচ্ছেন কত বড় বড় বিল্ডিং,
সিঁড়ি দিয়ে উঠতে উঠতে এখানে প্রথমে কৃষ্ণর দর্শন করে নিন আর বলে ফেলুন রাধে রাধে।
সুন্দর চারিদিকে, উপর থেকে কি দারুণ লাগছে দেখুন। আর এখানে হাতিগুলো দেখুন কি সুন্দর। আর আমাদের ওখানে বনশ্রী ম্যাডাম ভিডিও করছে। এটা তো এশিয়ার মধ্যে সেকেন্ড নাম্বার মহারাষ্ট্রের এই ইসকন মন্দির, মায়াপুর ফার্স্ট, আমাদের পশ্চিমবাংলা। চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক। ভিডিও করতে দেয় না শুনেছি,
এখানটাতে যেতে যেতে বাইরের গেট দিয়ে আমি ভিডিও করে নিলাম একটু, যেহেতু ভিতরে ভিডিও করতে দিচ্ছে না আমি শুনেছি। এখান থেকেই দেখলাম, এখানেও আমাকে বারণ করে দিল ভিডিও করতে।
বাইরে থেকে তো একটু ভিডিও করে নিলাম। আর এখানের মন্দিরগুলো দেখুন, এখনও কিন্তু তৈরি হচ্ছে, পুরোটা হয়নি, এখনও সব কিছু চালু হয়নি।
এখানে ভিডিও করতে দেয় না তো অর্পিতার মুখে শুনেছি। আর একদম স্ট্রিক্টলি নয়, তাও কিছু সিকিউরিটি আছে, তারা নাকি মাঝে মাঝে ভিডিও করতে দেয় না, কিছুটা করে করা যায়। তাও আমি আগে থেকে ক্যামেরাটা চালু করে দিয়েছি। এখানে দেখুন রাধা কৃষ্ণকে দর্শন করে নিন সবাই আর বলে ফেলুন রাধে রাধে।
কন্টিনিউতেও ভিডিওটা করতে দিচ্ছে না, ওরা এসে হাত দেখাচ্ছে, নো এন্ট্রি বোর্ড দেখাচ্ছে, তারই মধ্যে এখানে ভিডিও করে নিয়েছি। এখানেও দেখুন রাম লক্ষ্মণ সীতা দর্শন করে নিন আর বলে ফেলুন জয় শ্রীরাম, জয় সিয়ারাম। দর্শনের যে লাইনটা ওখানে তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, আমরা তো এখানে চলে এসেছি ভিতরটাতে। এসে এখানে তো সবাই বসে বসে ভজন কীর্তন শুনছে, আর আমরাও এখানে একটু হরিনাম সংকীর্তন শুনবো। আর আমি একটু ভিডিওটা করে নিলাম চারিদিকটা মন্দিরটা। আর মন্দিরটা দেখুন কত সুন্দর লাগছে। মন্দিরটা তো আমিও ঘুরে ঘুরে দেখছি, আমার সঙ্গে আপনারাও দেখে নিন, ভালো লাগবে। এখানে প্রণাম করে নিন, বলে ফেলুন জয় শ্রী প্রভুপাদের জয়। কি অপূর্ব সুন্দর লাগছে না রাধাকৃষ্ণকে। দূর থেকে তুলছি, আর ওখানে তো লাইট জ্বলছে, সেই হিসাব যে ফটোগুলো ঠিক মতো আসছে না, তাও খুব অপূর্ব সুন্দর লাগছে। কারণ এখান থেকে ভিডিওটা করছি, ওরা ঠিক বারণ করছে না, আর সামনে গিয়ে ভিডিও করলেই তো বারণ করছে, তাই দূর থেকে একটু ভিডিও করে নিলাম। ছেলেরা বনশ্রীরা ওদিকটায় বসে গেছে, আমরা এখানটায় একটু বসে গেছি। আর মন্দিরে এত সুন্দর ভজন কীর্তন হচ্ছে, এখানে বসে একটু আমরাও ভজন কীর্তন করে নিলাম। আর এখন তো 11:45 বাজে, আমরা তো এখান থেকে উঠে পড়ছি, কারণ কি আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে। আর আজ শুনছি এখানে আসার পর শুনলাম যে 12টার পর থেকে ট্রেনের একটু প্রবলেম হবে 4টে পর্যন্ত। আর এখানে দেখুন নো এন্ট্রি তো দেখাচ্ছে সিকিউরিটিরা, কিন্তু কেউ শুনছে না, সবাই তো ভিডিও করে নিচ্ছে। মায়াপুরে যেমন স্ট্রিক্টলি মোবাইল নিয়ে ভিতরে ঢুকতে দেয় না, এখানে কিন্তু অত স্ট্রিক্টলি নয়। আর এখনো কিন্তু এখানে সবকিছু তো হয়নি, এখনো তৈরি হচ্ছে, নতুন হয়েছে, সেই হিসাবে হয়তো মোবাইল নিয়ে ঢোকা যাচ্ছে, কিছুদিন পর হয়তো এটাও বন্ধ হয়ে যাবে। আর আমরা তো ওদিকের গেট দিয়ে ঢুকলাম, আর এদিকের গেট দিয়ে এখন বেরিয়ে আসছি।
দারুণ লাগছে ওপরটা থেকে ভিউটা দেখুন শুধু। আর এদিকে ভিডিও করতে দিচ্ছে না। এখানটাও দেখুন রাস্তা এখনো কিন্তু পুরো বানেনি, এগুলো এখনো চালু হয়নি এই মন্দিরগুলো। পুরোটা যখন চালু হবে আরও সুন্দর লাগবে। আবার আসবো পুরো যখন সবাই বন্ধুরা, আরও সবাই আসেনি যারা, সবাই বন্ধুরা যখন আসবে তাদের সঙ্গে আবার আসবো। আপনাদের কেমন লাগছে এখানটা বলুন।
আর এখন আমরা চলে এসেছি মন্দিরেরই নিচে একটা শপিং মল আছে। আমার বড় ছেলে তো স্থিরভাবে বসেনি, ও তো কোথায় কি আছে সব ঘুরে নেয়, যেখানেই যায় এরকমভাবে ঘুরে নেয়। ঘুরে এসে বলছে নিচে একটা মল আছে, চলো দেখতে যাব। আমরাও চলে এসেছি এখানে। আর মলটা দেখে আমাদেরও খুব ভালো লাগলো, কারণ আপনাদেরও ভালো লাগবে। দেখুন ভিতরটায় শুধু ঠাকুর আর ঠাকুর, কি অপূর্ব ঠাকুরের মূর্তিগুলো। মলটা তো আমিও ঘুরবো, আর আমার সঙ্গে আপনারাও ঘুরে নিন। আর এখানে যে ভগবানের মূর্তিগুলো আছে সব দর্শন করে নিন।
এটা নিচে এলাম, নিচে এখানে শপিং মল, ধূপ কর্পূর সব কিছু এখানে বিক্রি হচ্ছে, পুজোর সামগ্রী, এখানে কাপড়ও আছে। কি সুন্দর সুন্দর মালা আর চন্দন, তিলক। আর এখানে দেখুন মানে কিচেন দেখতে পেয়েছি, ওদের তো শুধু কিচেন ছাড়া আর কিছু নেই। কই কি নিয়েছিস দেখা কিচেনে, তোর হাতেরটা দেখা। তোর মুখে এগুলো কেনাকাটিতে এখানে গোপালদের জামা, দেবের দর্শন করে ফেলুন। আর এখানে দেখুন কৃষ্ণ রাধা, রাধে রাধে, ভগবত গীতা, শ্রীরাম, শ্রীকৃষ্ণ, লাড্ডু গোপাল। এখানে দেখুন শ্রীকৃষ্ণ, লাড্ডু গোপাল, কি দারুণ লাগছে না সব জিনিসগুলো, কি সুন্দর, দেখেই মনে হচ্ছে সবগুলোই তুলে নিয়ে যাই। গোমাতা। আর এখানে দেখুন চারিদিকে রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ, লাড্ডু গোপাল, গণপতি বাপ্পা। এখানে দেখুন ওপরে তো গরম হচ্ছিলো, এখানে তো এসি আর খিলনা পেয়েছে, সব কিছু পেয়েছে। ছেলেরা একদম এখানে এসে শান্ত হয়ে গেছে সব কিছু দেখে। সবাই বলে ফেলুন রাধে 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 রাধে। ওপরটাতে তো হরিনাম হচ্ছিলো, উঠে আসতে ইচ্ছা করছিল না, কিন্তু ওটা বন্ধ হয়ে গেলো। আর এখানটা থেকে তো মানে এত ঠাকুর এত কিছু দেখে বেরোতে ইচ্ছা করছে না। এখানে দেখুন দুজনে দুটো রামের কিচেন নিয়েছে। ওরা তো কোথাও বেরোনো মানেই কিচেন, ওদের শুধু কিচেন। শ্রেয়ান ভাই কই? আমরা তো এখানে এসে পছন্দ হয়েছে, ভগবত গীতা তো আছে, এটা নিলাম। কৃষ্ণের সব কিছু কাহানি আছে, লীলা সব কিছু আছে। 280 টাকা দাম নিল। আর এটা দেখুন, দেখো পেমেন্ট দেখলো, চেক করলো একবার। এখানে দেখুন শ্রীকৃষ্ণের অবতার, এক মিনিট, এক মিনিট, রুক রুক। শ্রীকৃষ্ণের জন্মলীলা এটা নিচ্ছি আমরা, ওটা নিলাম। এখান থেকে বেরিয়ে পড়ছি এবার। আবার রোদ্দুর, প্রচুর রোদ্দুর উঠেছে, 33 ডিগ্রি আজ সেলসিয়াস, কিন্তু হাওয়া দিচ্ছে। এখান থেকে ওরাও, তোরা কি নিলি? গোপালের সোয়েটার নিয়েছে, এই যে দেখা মনে হচ্ছে কি কি নিয়েছিস? গোপালের সোয়েটারটা দেখা। ওদের লাড্ডু গোপাল আছে, গোপালের সোয়েটার নিয়েছে এই যে। আর তোর কিচেন কই? সবার একটা করে কিচেন। আর এই যে আমাদের, চলো, আর এই যে কিচেন, আর এই যে শ্রীকৃষ্ণের জন্ম কাহানি। বাইরে বেরিয়ে পড়েছি, এত রোদ্দুর।
শ্রীকৃষ্ণের লীলা বুকটা নিলাম ছেলেদেরকে পড়ে শোনাবো বলে। ওদেরকে তো ভগবত পড়ে শোনাই, কিন্তু ওরা অতটা সংস্কৃততে উচ্চারণগুলো ঠিক মতো বুঝতে পারে না। শ্রীকৃষ্ণের জন্ম কাহিনী অনেক তো টিভিতে দেখেছে, আর এটা আমি পড়ে ওদেরকে ভালো করে শোনাবো যেদিন ছুটি থাকবে।
এই দেখুন প্রসাদ নিয়ে নিয়েছি, সবাইকে এখানে প্রসাদ দিয়েছে, সবাই নেওয়া হয়ে গেছে। দাদাই কই? নে প্রসাদ খেয়ে নে।
প্রসাদ খেয়ে নিলাম। এখানে তো জলের ব্যবস্থাও আছে, হাত মুখ ধুয়ে জল খেয়ে নিলাম।
গার্ডেন আছে, আমরা তো ওখান থেকে প্রসাদ খেয়ে এদিকে চলে এলাম। এখানে গার্ডেনটা অনেকটা বড়, সেদিক পর্যন্ত। আর এখন তো বন্ধ। আর এখানটা ঠান্ডা, গাছের নিচে রোদ্দুরটা তো অনেকটা বেরিয়েছে। আর প্রসাদটা এদিকটাই খেতে গেলাম, অনেকটা গরম লেগে গেছে। আর এখানে এসে সব আইসক্রিম খাবে, কুলফি।
আর এখানে তো কোনো দোকানদানি নেই, এই কুলপিওয়ালাই দাঁড়ায়। কুলপিওয়ালাকেও তাও ঠিকঠাক মতো দাঁড়াতে দেয় না, চারিদিকটা দেখছে কেউ কোথা থেকে এসে যাবে, গাড়ি উঠিয়ে নেবে।
ভালো হয়েছে কিন্তু কুলফিটা, সুন্দর হয়েছে। কেমন? একটা গেট, তিনটে গেট, এখানটার সামনে একটা গেট, ওখানে আর একটা গেট, তিনটে গেট। আর ওই যে ওগুলো তো আমরা গেলাম না, ওটা এখনো চালু হয়নি। আর এই কেন 5 বছর কেন, তার আগেই চালু হয়ে যাবে, আবার আসবো।
আবার 5 বছর পর আসতে হবে।
আর এটা আমাদের বেশি দূরও নয়, চলে এলাম কম খরচায়, কম খরচে সব মানে চলে আসা হলো।
হ্যাঁ, আমরা এমন জায়গায় থাকি সব আছে।
25 টাকা ট্রেনের টিকিট। এসে পড়েছি, এখান থেকে চলে যাচ্ছি। এবার তো মন্দিরটা বন্ধ হয়ে যাবে। আর আজকে ট্রেনেরও কিছু একটা আছে, প্রবলেম আছে।
এখান থেকে তো আমরা বেরিয়ে পড়লাম, এরপর আমরা বাড়ি ফিরবো না, ট্রেনের প্রবলেম আছে, স্টেশনে গিয়ে দেখা যাক, আগে খাওয়া দাওয়া করব, তারপর কোথায় যাচ্ছি সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব পরের ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। রাধে রাধে।